पत्तों का है जिस्म जाना भीग जाने दो, পাতা ঝরা বৃষ্টি বলো কেন এনেছো।
এই ঘুম ঘুম চাদরে গুমসুম শহরে ফিরছে পাখিদের গান। এই মন মন মরশুমে রাত জাগা ঘুমে মিশবে ভোরের আজান। এই ঘুম ঘুম চাদরে গুমসুম শহরে ফিরছে পাখিদের গান। এই মন মন মরশুমে রাত জাগা ঘুমে মিশবে ভোরের আজান। সামলে রাখে সোহাগ মাখে আজ তারাতে বান ভাসি, আগলে রাখে তোর অজুহাতে বড্ড তোকে ভালোবাসি। তুই ফিরে তাকালে কি ভালো লাগে, হাতে হাতে রাখলে কি ভালো লাগে। রং তুলি সাজাই দুলছে হাওয়ায় মস্ত প্রেমের নকশি কাঁথা, দুই দুগুণে একলা ছাতা, মস্ত প্রেমের নকশি কাঁথা, খুনসুটিতে আজ ভরসা। রোদ পোহাতে চাই এক রত্তি বাহানায়, আজ বর্ষা এলে ভিজতে রাজি তোর ইশারায়। মেঘ পিয়নে সুর ভেসে যাচ্ছে বহুদূর, আর গল্প জুড়ে ঢেউ গুনেছে সাত সমুদ্র। ও জোনাকি তুমি শুনছো নাকি মনটা মনে শুনি বাঁশি, দিব্যি রেখে ওই আলতো ঠোঁটে বড্ড তোকে ভালোবাসি, তুই ফিরে তাকালে কি ভালো লাগে।
এগুলো কি কি গাছ বলে দাও তো।
এটা ফুলকপি।
ফুলকপি তোলা হয়ে গেছে, এটা এগুলো বেগুন, এগুলো বাঁধাকপি ধরেছে।
হ্যাঁ মানে দেখো এবার এইগুলো কাছে কাছে গুলো দেখো, এগুলো পেঁয়াজ।
হ্যাঁ
আর এই দিকে গুলো দেখো, না না এগুলো পেঁয়াজ গাছ নয়,
হ্যাঁ, এগুলো পেঁয়াজ গাছ। হ্যাঁ না, এদিকের গুলো অন্য গাছ।
মানে এগুলো কি বলে
কি বলে বলো তো?
বাঁধাকপি।
বাঁধাকপি নয় এগুলো, বাঁধাকপি। আচ্ছা কুমড়োর দেখি, কুমড়োর ইয়ে এসছে, কুমড়োর ছোট ছোট কুমড়োর জালি এসছে।
এই গাছটাকে কি বলে?
বা সাপ আছে এখানে মনে হয় অনেক।
ওখানে বীজ।
ওটা হলুদ গাছ, চলে এইদিকে চলে, এই আম গাছটা দেখায়, আয় বলো।
আরে কিছু কোশ্চেনই নেই তো বলবো
না না, কিছু কোশ্চেন নেই না, কিছু অ্যান্সার যদি থাকে তো বলো।
না না
আরে বলো না,
আরে কোশ্চেন নেই
কোশ্চেন আছে। এই আমগুলো
বললাম তো, পাখিগুলো উড়ে গেছে, নিয়ে পড়ে গেছে।
তুমি খালি পায়ে এসছো কেন? কাটা ফুটে যাবে। চলো ঝুড়িটা নাও।
এবার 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 দূর থেকে দেখো কত কি করে,
আরে কিছু তো বলো,
কিছু কোশ্চেন নেই।
কোনো কথাই নেই। এখানে কুমড়োর অনেক কুমড়ো ধরবে, কুমড়ো গাছ।
আজকে ভাবছি যে পকোড়ি করবো।
পকোড়ি, এই দেখো এই একটা কুমড়ো হবে, আরও আছে এরকম অনেকগুলো। চলো আম।
বাবা।